দেবো। একা থাকছে, প্রাইস থাকবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে একটু জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, অল ওভার বডিতে খুব দারুণ করে সম্পূর্ণ নতুন আসছে এটার উপরে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জাহানারা ফ্যাশন হাউজের। এখান থেকে তোমাদের কটনের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু সিল্কের মধ্যেও থাকবে, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা, ফার্স্টে আমরা এই মিশরীয় সিল্ক দিয়ে শুরু করছি। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু পার্লের কাজ করা থাকছে, আর এখানে কিন্তু প্যানেল করা থাকবে। বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত।
42 পর্যন্ত থাকবে,
আচ্ছা, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। আর এগুলো অনেক বেশি সফট, যখন তোমরা হাতে নিবে নিলে বুঝতে পারবে।
একদম সফট, একদম সফট।
কালার আছে তাই না ভাইয়া? কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে, প্রাইস থাকবে কত করে?
প্রাইস থাকবে 550, 550।
এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা পাচ্ছ, এটা অনেক বেশি দারুণ একটা কালেকশন। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এইটা দেখো ভিউয়ার্স, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে স্যাপলট কটনের মধ্যে। এটা থাকছে স্লিভসের অংশটা, স্লিভসটা কিন্তু সম্পূর্ণ লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ ভিউয়ার্স।
একদম প্রিমিয়াম কটন।
এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত থাকবে।
আচ্ছা, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে অনিয়ন কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
কালারটা চেঞ্জ হবে।
স্কাই ব্লু কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকবে মিষ্টি কালার। নেক্সট একটা থাকছে পার্পেল কালার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে।
মাত্র 550। প্রিমিয়াম কোয়ালিটি।
তোমরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ নতুন আসছে ফ্রেন্ডস, এত সুন্দর। এটা তোমরা একটু জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, ভিতরে কিন্তু ইনার করা থাকবে, ইনারটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে।
ভিতরে ইনার করা আছে, ভিতরে ইনার করা আছে।
উপরে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, অনেক বেশি ফেন্সি ফ্রেন্ডস এই কালেকশনটা।
ব্যাক সাইডেও সেম,
আর ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট করা থাকবে। বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, এটা 36 থেকে পড়তে পারবে।
আর এটা হচ্ছে
প্যান্টটা সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, প্যান্টের নিচে কলি করা থাকছে, যার কারণে এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে।
পলি করা। মাত্র 550, মাত্র 550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
এটা কালার থাকবে অনেকগুলো।
কালার চারটা, টোটাল চারটা কালার।
জি,
এটা থাকবে অলিভ কালার, এটা থাকবে ব্লু কালার, নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও তোমরা সেম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা চেঞ্জ হবে। উপরে সেম ভাবে টার্সেল করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। এ থাকবে স্লিভস এর অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে, দুইটা কালার।
550।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা কিন্তু অনেক বেশি হিট ফ্রেন্ডস, এত সুন্দর করে উপরে 3D স্টাইলে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
জি, এটা আরেকটা
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
মাত্র 550।
এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আর কাপড়টা এত বেশি সফট, যখন তোমরা হাতে ধরবে, ধরলে বুঝতে পারবে এটা গরমের জন্য সুপার কমফোর্টেবল হবে। কালারগুলো দেখিয়ে দেবো ভাই এটারও বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। এ থাকবে অ্যাশ কালার, নেক্সট একা থাকছে লাস্ট ওয়ান কালার, এ থাকবে মেরুন কালারের মধ্যে। আর এক ভিডিওতেই ফার্স্ট তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। অল ওভার বডিতে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা আমি দেখিয়ে দেবো। এই দেখো, অল ওভার বডিতে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে প্রিমিয়াম কটনের মধ্যে, থাকবে স্লিভসের অংশটা, সাথে টার্সেল করা থাকছে নেকের পশনে, দুই সাইডে প্যানেল করা থাকবে, খুবই দারুণ। কালারগুলো দেখিয়ে দেবো এটার সাথে ম্যাচিং প্যান্ট।
550 টাকা,
550 টাকা এটা, ওয়াও, এটা কিন্তু মাত্র 550 টাকায় পাচ্ছ, এত সুন্দর।
550 টাকা।
সেম ডিজাইনের মধ্যে তোমরা চারটা কালার পাবে, এটা থাকবে ব্লু কালার, এটা থাকবে অলিভ কালার, এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে। যারা একটু খুলে দেখতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে।
এটা একদম নতুন আসছে।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ নতুন আসছে, এটার উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে আর জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও প্যানেল করা থাকবে।
প্যান্টটা
কয়টা কালার আছে ভাই এটার?
সব তুলে দেবো। এটা কালার তো চারটা,
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে জাম কালার, এ একটা থাকছে অ্যাশ টাইপ কালারের মধ্যে বা ব্লু টাইপ কালার, এ একটা থাকছে অনিয়ন কালার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
মাত্র 550।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে কত?
এটার প্রাইস হচ্ছে 450।
এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। হাতায় কিন্তু স্মোকি করা পাচ্ছে, যেখানে কিন্তু স্মোকি করা থাকবে, উপরে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
এটা 450, 450,
প্রাইস থাকবে 450, এটাও কিন্তু কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, রং কষের 100% গ্যারান্টি পাবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালার, পেস্তা green colour, purple colour, next একা থাকছে অ্যাশ কালার। যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
মাত্র 450।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তোমরা খুব সুন্দর থাই জর্জেটের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের প্যানেল করা থাকছে। কাপড়টা এত স্মুথ একটা কাপড় ফার্স্ট, এত সফট হবে, এটা পরতে সুপার কমফোর্টেবল হবে, রাফ ইউজ করতে পারবে।
একদম সফট।
কালার আছে কয়টা?
কালার আছে 8টা।
আটটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। বডি থাকবে 36 থেকে 42, 44 ইজিলি পরতে পারবে। লং থাকবে 42 প্লাস, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
550।
তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। একদমই রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর কালেকশন ভাইদের শপে তোমরা পেয়ে যাবে। একা থাকছে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্রাউন কালার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা হোয়াইট কালারের সাথে অলিভ কালারের কম্বিনেশন পাবে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জাহানারা ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে, অবশ্যই এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।